Hello বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকে আমি একটা হেলদি রেসিপি বানাবো। রেসিপিটা হলো ডালিয়ার খিচুড়ি। ডালিয়ার ডালিয়ার খিচুড়িতে দেওয়ার জন্য আমি এখানে কেটে নিয়েছি বিনস আর গাজর, ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই রেসিপিটা আমি কুকারেই বানাবো। ডালিয়া আমি দুই কাপ মতন নিচ্ছি। দুই কাপ মতন আমি ডালিয়া নিয়ে নিলাম। আর এখন আর এক কাপ আমি মুসুরির ডাল দিয়ে দিব। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। ডালিয়া আর ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি বসিয়ে দেব। ডালিয়াটা সম্বাস একবারে দিয়ে দিব আমি, তার জন্য তেল দিয়ে দিলাম। ফোড়নে আমি গোটা জিরে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব, আর এই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। এটা সাতলানো হয়ে গেছে তরকারিগুলো। সবজি এখানে শুধু আমি বিনস আর গাজর দিয়েছি, আপনারা চাইলে ফুলকপিও দিতে পারেন, অনেক সবজি মিলিয়ে বানানো যায়। আমি বিনস আর গাজর দিয়েছি শুধু। এখন আমি এই ডালিয়া আর মুসুরি ডালটা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা বানাতে একদমই সময় লাগে না, ঝটপট হয়ে যায়। জাস্ট একটু সাতলিয়ে, বেশি সাতলাতেও লাগে না, একটু সাতলিয়ে এখন আমি জল দিয়ে দিব। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু মিলিয়ে নিব আমি।
ব্যাস মেলানো হয়ে গেছে। এখন সিটি দিয়ে দেব। তিন থেকে চার সিটি দিলেই আমার ডালিয়া রেডি হয়ে যাবে। চারটা সিটি মারা হয়ে গেছে বন্ধুরা, এটাকে আমি এখন খুলে নিব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে খিচুড়ি। দেখুন কি সুন্দর হয়েছে ডালিয়ার খিচুড়িটা, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে। দেখুন বন্ধুরা, আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এ দেখুন কি সুন্দর পাতলা হয়েছে খিচুড়ির মতন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে এটা। এভাবে গরম গরম কাঁচামরিচ আর অল্প একটু কুচনো পেঁয়াজ দিয়ে সার্ভ করলে খুবই খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, শরীর খুবই ভালো থাকবে। রাত্রেবেলা তেল মশলা না খেয়ে এভাবে ডালিয়া বানিয়ে খাবেন, পেটেও শান্তি থাকবে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank you.